সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের মতো নিয়ে চলে এলাম আবহাওয়ার আরও একটি নতুন ভিডিও নিয়ে। দর্শক মণ্ডলী, এই মুহূর্তে যদি আমরা বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা চোখ রাখি রাডারের মাধ্যমে, তাহলে পুরো বাংলাদেশ একদম এই মুহূর্তে মেঘে ঢাকা, অর্থাৎ পুরোপুরিভাবে মেঘ। সেই সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গেও কিন্তু একদম পুরোপুরিভাবে মেঘ আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, পুরোপুরি মেঘে ঢেকে পড়েছে। সেই সঙ্গে সঙ্গে কিছু কিছু জায়গায় কিন্তু বজ্র বিদ্যুৎও হচ্ছে এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে কিন্তু এই মুহূর্তে, অর্থাৎ আমি যে সময় ভিডিওটা করছি এই মুহূর্তে কিন্তু বৃষ্টি হচ্ছে। অর্থাৎ এই জায়গাটা আমি একবার দেখে নেব, জায়গাটা কোন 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 জায়গাটা পড়ছে সেই জায়গাটা আমি দেখে নেব। এবং আজকে রাতে যে সব জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এক নজরে আপনাদেরকে জানিয়ে দেব। সেই সঙ্গে সঙ্গে তাপমাত্রাও কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে, অর্থাৎ তাপমাত্রা যেটা সেটা অনেকটাই কিন্তু নিম্নে, অর্থাৎ নিচে নেমে গিয়েছে। সেই তাপমাত্রা কত ছিল আজকে এবং আগামীকাল কেমন থাকবে সেটাও কিন্তু এক নজরে জানিয়ে দেব। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিন যে জায়গাটা, এই জায়গাটায় কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গিয়েছে, প্রায় বৃষ্টি কেটে গিয়েছে। আমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছি মোটামুটিভাবে 4টা, 4:30, 4টা 20 এই টাইমে কিন্তু এই জায়গাটাতে কিন্তু মোটামুটিভাবে বৃষ্টি হয়েছে। এখন এই মুহূর্তে বৃষ্টি থেমে গিয়েছে, অর্থাৎ কমে গিয়েছে। তো এই জায়গাটা আমরা এক নজরে দেখে নিচ্ছি কোন জায়গাটা 4টার দিকে বৃষ্টি হয়েছে, সকালেও হয়েছে। অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্টের নলহাটি, রামপুরহাট, সিউড়ি এই যে জায়গাটা রয়েছে আপনাদেরকে এক নজরে আমি দেখিয়ে দিচ্ছি। রামপুরহাট, এদিকে আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, বেলডাঙ্গা, সিউড়ি, সাঁইথিয়া, মল্লারপুর, তারাপীঠ, এই যে বীরভূম জেলায় পুরো বীরভূমেই কিন্তু কম বেশি বৃষ্টি হয়েছে। সেই সঙ্গে সঙ্গে বাংলাদেশের দিকে যদি আমরা যাই তো লালপুর এবং লালপুর, তার সঙ্গে সঙ্গে ভাঙ্গুরা এবং বেহেরামারাতে এই যে জায়গাটা রয়েছে এই জায়গাটাতে কিন্তু বৃষ্টি হয়েছে বাংলাদেশের। এবং এই যে জায়গাটা রয়েছে মেহেরপুর, রাজশাহীর এই যে জায়গাটা রয়েছে এখানে কিন্তু একটু বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে। বাকি পশ্চিমবঙ্গের যে আকাশ সেটা কিন্তু এই মুহূর্তে মেঘযুক্ত আকাশ রয়েছে। বৃষ্টি কিন্তু এই মুহূর্তে আমরা পশ্চিমবঙ্গে কোথাও দেখতে পাচ্ছি না, শুধুমাত্র এই যে জায়গাটা রয়েছে আমরা দু এক পশলা বৃষ্টি দেখতে পাচ্ছি, খুব একটা ভারী বৃষ্টি নয়। এই যে জায়গাটা রয়েছে আপনাদেরকে একবার মার্কিং করে দেখিয়ে দিচ্ছি, ব্যারাকপুরের পার্শ্ববর্তী জায়গা এবং পানিহাটি এই যে জায়গাটা রয়েছে এই সমস্ত জায়গাতে দু এক জায়গায় বৃষ্টি কিন্তু একটু আগে দেখতে পেয়েছি। বাকি বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের আকাশ এই মুহূর্তে মোটামুটি মেঘযুক্ত রয়েছে, তবে বৃষ্টি এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। রাতের দিকে কিন্তু ঝোড়ো হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু হতে পারে। তো চলুন এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আগামী 24 থেকে 48 ঘন্টায় কোথায় কেমন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, তাপমাত্রা কেমন থাকবে এক নজরে জানিয়ে দিচ্ছি আজ এবং আগামীকাল সারা দিনের আবহাওয়া। তো প্রথমত আমরা তাপমাত্রা মুড়ে যাই এবং আগামীকাল দুপুরের দিকে কেমন তাপমাত্রা থাকবে এক নজরে দেখে নেব। আগামীকাল শুক্রবার 21শে মার্চ। তো 21শে মার্চের তাপমাত্রা কিছুদিন পূর্বে তাপপ্রবাহ চলেছে, এখন কিন্তু তাপমাত্রা অনেকটাই নিচে নেমে গিয়েছে। যদি আমরা আগামীকালকে তাপমাত্রা দেখি যে কেমন থাকতে পারে আগামীকাল, তো 34 ডিগ্রি আপাতত দেখাচ্ছে কলকাতা তাপমাত্রা, ঢাকা 29 ডিগ্রি, কুমিল্লা 30 ডিগ্রি, বরিশাল 31 ডিগ্রি, খুলনা 33 ডিগ্রি, মেহেরপুর 37 ডিগ্রি, তার সঙ্গে সঙ্গে জামশেদপুর 31 ডিগ্রি, খড়গপুর 32 ডিগ্রি, এরকমভাবে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। রাজশাহী 29 ডিগ্রি, মালদা 32 ডিগ্রি, সেই সঙ্গে সঙ্গে উত্তরের দিকে যদি আমরা যাই শিলিগুড়ি 31 ডিগ্রি, আলিপুরদুয়ার 28 ডিগ্রি, সেই সঙ্গে সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর যদি আমরা যাই যে কিষানগঞ্জ 29 ডিগ্রি, তার সঙ্গে সঙ্গে করণদিঘি 28 ডিগ্রি এবং এদিকে সাহেবগঞ্জ 31 ডিগ্রি, মালদা ধুলিয়ান 31 ডিগ্রি, এদিকে বীরভূম জেলার নলহাটি 28 ডিগ্রি, সিউড়ি 26 ডিগ্রি। অর্থাৎ বীরভূম জেলাতে যেহেতু বৃষ্টি এবং তাপপ্রবাহ নেই, একদম কমে গিয়েছে, অর্থাৎ দুদিন থেকে বৃষ্টি চলছে, সেহেতু সেখানকার তাপমাত্রা কিন্তু অনেকটাই আগামীকাল কমে যাবে, অর্থাৎ শীত বলতেই চলে। তো আগামীকাল কোথায় কেমন বজ্র বিদ্যুৎ সহ কোন কোন জেলায় বেশি পরিমাণে হবে, কোথায় কম হবে এক নজরে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আজ থেকে আমি শুরু করছি যে আজ থেকে কোথায় কেমন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। তো এখন এই মুহূর্তে যদি আমরা দেখি তো এখন ঘড়ির কাঁটায় কিন্তু 4টা বাজছে এবং 4টার দিকে যদি আমরা দেখি তো কলকাতার এই যে জায়গাটা আপনাদেরকে বললাম এই জায়গাটাতে বৃষ্টি হচ্ছে এবং এই জামশেদপুর অর্থাৎ ঝাড়খণ্ডের দিকে বৃষ্টি লাগিয়েছে। তবে আপাতত এখানে আমরা কোনো জায়গায় বৃষ্টি কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি না। দেখি রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাত হবে এখনও যেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কালবৈশাখী ঝড় সহ বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু চলমান, কোথাও হচ্ছে আবার কোথাও থেমে যাচ্ছে, আবার কিন্তু পরিবর্তন হচ্ছে। এরকমভাবে কিন্তু এখন 2-3 দিন এরকম চলবে যে লাগাতার এক জায়গায় বা লাগাতার বৃষ্টি হবে সেটা নাই। যে দেখতে পাচ্ছেন 6টার দিকে আমরা দেখতে পাচ্ছি কাল সকালের দিকে কলকাতায় আবার সেখান থেকে বৃষ্টি হচ্ছে কয়েক ঘন্টা মতো, তারপরে আবার সেখান থেকে পরিবর্তন হয়ে যাচ্ছে, আবারও কিন্তু বৃষ্টি ঘোরাফেরা করছে, অর্থাৎ কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম। যেমন আবার 10টার দিকে আবার কলকাতাতে কিন্তু ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এই জায়গাতে 28.26.2 মিলিমিটার আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, কলকাতা এই যে জায়গাটা রয়েছে এখানে।
নেক্সট আমরা যদি আবারও দেখি চলমানভাবে, তো আবারও কিন্তু বাংলাদেশের দিকে চলে যাচ্ছে সাতক্ষীরা, খুলনা, বরিশাল, হ্যাঁ, বরগুনা, তার সঙ্গে সঙ্গে ফিরোজপুর, এই যে জায়গাটা রয়েছে একদম বৈকালের দিকে কিন্তু এখানে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তারপরে পরে যদি আমরা আবারও দেখতে পাচ্ছি, আবারও কিন্তু বৃষ্টি কিছু সময় থাকছে না, কিছু সময় কমে যাচ্ছে। তারপরে আবারও কিন্তু এই দিকে আবারও কিন্তু একদম ঝোড়ো হাওয়া আমরা দেখতে পাচ্ছি। 23 তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টি আমরা লাগাতার দেখতে পাচ্ছি। 23 তারিখ, 22 তারিখ তো হচ্ছে, 23 তারিখ পর্যন্ত বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। দেন 24 তারিখেও কিন্তু আমরা 24 তারিখ মোটামুটি আকাশ পরিষ্কার হয়ে যাবে, 23 তারিখ পর্যন্ত থাকবে। তো বৃষ্টি লাগাতার 23 তারিখ পর্যন্ত আবহাওয়া মেঘযুক্ত আকাশ থাকবে, আবহাওয়া মোটামুটিভাবে মেঘযুক্তই থাকবে, বৃষ্টি চলমানভাবে চলবে, অর্থাৎ কোনো জায়গায় হলো আবার কোনো জায়গায় বন্ধ হয়ে যাবে, আবারও কোথাও হবে, কোথাও কোথাও কালবৈশাখী ঝড় বয়ে যাবে ঘন্টায় 40 থেকে 45 কিলোমিটার। সেই সঙ্গে সঙ্গে দমকা হাওয়া এবং বজ্রসহ কোনো কোনো জায়গায় শিলাবৃষ্টি হতে পারে। তবে দক্ষিণের যে জেলাগুলো রয়েছে আজকে নয় কালকে কিন্তু সেখানে যেমন উত্তর 24 পরগনা, সেই সঙ্গে সঙ্গে কলকাতা, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, তার সাথে সাথে হুগলি, এই সমস্ত জায়গাতে, পশ্চিম বর্ধমান, এই সমস্ত জায়গাতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ শিলাবৃষ্টি কিন্তু বাঁকুড়া শিলাবৃষ্টির আভাস দেওয়া হয়েছে। সেই সঙ্গে সঙ্গে বাংলাদেশের কুমিল্লা, ঢাকা এবং চিটাগাং, তার সাথে সাথে বরিশাল, খুলনা, এই সমস্ত যে বিভাগের যে সমস্ত জেলা রয়েছে সেই সমস্ত জেলায় কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ থেমে থেমে বৃষ্টি হবে, আবার বৃষ্টি বন্ধ হয়ে যাবে, এইভাবে কিন্তু নিম্নচাপ টাইপের কিন্তু বৃষ্টি লাগাতার 3 দিন কিন্তু এখন চলবে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি, কোথাও ঝড় বৃষ্টি হবে, কোথাও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সেই সঙ্গে সঙ্গে শিলাবৃষ্টিও কিন্তু দেখা যাবে। তো এটি ছিল আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়ার আপডেট। তাপমাত্রাও কিন্তু অনেকটাই নিচে নেমে আসবে। ধন্যবাদ।